আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। তো অনেকদিন পর গ্রামীণ প্রাকৃতিক পরিবেশের ভিডিও আপনাদেরকে দিচ্ছি। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জের সদর থানার মহাকালী গ্রামে। দেখতে পাচ্ছেন গাছে কি পরিমাণ আম ধরেছে। এই অঞ্চলের জমিগুলো ভিটা বেশি। এই দেখতে পাচ্ছেন এখানে ভিটা জমি, উঁচু জমি। তো রাস্তার দুই পাশে নারিকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, প্রচুর পরিমাণ গাছ রয়েছে। এই গ্রামে দুটো প্রাইমারি স্কুল, একটা হাই স্কুল রয়েছে এবং মাদ্রাসা রয়েছে এবং কবরস্থানও রয়েছে। ঘরের পাশাপাশি এখানে বিল্ডিং রয়েছে প্রচুর। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।